অ্যান্ড্রয়েড অ্যাপ রিভিউয়ে আপনাদেরকে স্বাগতম। আজকের রিভিউয়ে থাকছে DroidCam অ্যাপটি। অ্যাপটির দ্বারা মোবাইলের ক্যামেরা এবং মাইক্রোফোনকে কম্পিউটারের ক্যামেরা ও মাইক্রোফোন হিসাবে ব্যবহার করা যায়। তবে এর জন্য PC-তে বা ল্যাপটপে ওয়াইফাই থাকতে হবে এবং মোবাইলের ওয়াইফাইয়ের সাথে PC-র ওয়াইফাই কানেক্ট থাকতে হবে। তাছাড়া DroidCam অ্যান্ড্রয়েড অ্যাপটি মোবাইলে লাগবে এবং PC-তে DroidCam সার্ভার থাকতে হবে। মোবাইলের অ্যাপ এবং PC সফটওয়্যারটি ডাউনলোডের জন্য ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া হবে। চলুন অ্যাপটি দেখে আসি। এটি হচ্ছে DroidCam অ্যাপটির ইন্টারফেস উইন্ডো। এখানে আমার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করা আছে এবং ওয়াইফাই আইপি হচ্ছে 192.168.0.101, DroidCam port 4747। আচ্ছা, তো আমি এটা ইনস্টল করার পর PC থেকে কানেক্ট করতে হবে। PC-তে DroidCam অ্যাপটি ইনস্টল করার পর একটি আইকন আসবে DroidCam-এর, ওটাকে ক্লিক করার পর একটা ছোট উইন্ডো আসবে যেখানে ডিভাইস আইপি এবং DroidCam পোর্ট দেওয়া থাকবে। তো সাধারণত মোবাইলে যেই আইপি ও পোর্ট দেওয়া থাকে সেটা পিসিরটাতে দিতে হবে। পিসির মনে করেন এখানে আমার 101 আছে, কিন্তু PC-তে যদি 102 থাকে তখন সেখানে 101 করতে হবে এবং 4747 DroidCam পোর্ট এটা যেমন আছে সেরকমই থাকবে। আচ্ছা, তারপর PC DroidCam স্টার্ট বাটনে ক্লিক করলেই ক্যামেরা অন হয়ে যাবে এবং এই যে দেখাচ্ছে ক্যামেরা, এই যে ক্যামেরা অন হয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে ক্যামেরা দেখা যাচ্ছে কম্পিউটারে, মোবাইলের ক্যামেরা, এবং রেকর্ডও হবে সাথে সাথে যদি আপনি অডিও এবং ক্যামেরা একসাথে সিলেক্ট করেন তাহলে। তো আপনি এভাবে ক্যামেরা ইউজ করতে পারবেন যে কম্পিউটারে বা ল্যাপটপে ক্যামেরা এবং মাইক্রোফোন নেই। এটা স্টপ করলে এই যে ডিসকানেক্ট হয়ে গিয়েছে। বর্তমানে আমি DroidCam-এর যে ভার্সনটি ইউজ করছি তা হচ্ছে প্রো ভার্সন। প্রো ভার্সন যদি আপনি চান তাহলে গুগলে গিয়ে DroidCam X Pro লিখে সার্চ করলে আপনি পেয়ে যাবেন। DroidCam X Pro সুবিধা হচ্ছে আপনি সেটিংসের বিভিন্ন লিমিটেড অপশনগুলো ইউজ করতে পারবেন, যেগুলো DroidCam-এর যে সাধারণ অ্যাপটি সেখানে পাবেন না।
আপনি চাইলে ফ্রন্ট ক্যামেরাও ইউজ করতে পারবেন। ফ্রন্ট ক্যামেরা ইউজ করতে চাইলে ফ্রন্ট ক্যামেরা প্রিফেড অপশনটিতে রাইট বাটনে প্রেস করলে আপনার এখানে ফ্রন্ট ক্যামেরা ইউজ করতে পারবেন। তাছাড়া আপনি ইউএসবি দিয়ে ইউজ করতে পারবেন। এই যে দেখুন অ্যাপটি, এটা হচ্ছে ওয়াইফাই বা কানেক্ট ওভার ল্যান, এটা হচ্ছে ইউএসবি, কানেক্ট ওভার ইউএসবি। আপনি ইউএসবি পোর্ট দিয়েও ক্যামেরাটি ইউজ করতে পারবেন। তারপরে এটা হচ্ছে create WiFi server. Create WiFi server হচ্ছে আপনার ল্যাপটপ বা PC-তে ওয়াইফাই অ্যাডাপ্টার যদি দেওয়া থাকে বা আপনি যদি লাগিয়ে থাকেন তাহলে আপনি ওয়াইফাই হটস্পট তৈরি করতে পারবেন এবং হটস্পটটিতে মোবাইলের ওয়াইফাই কানেক্ট করে তখন DroidCam অ্যাপটি কানেক্ট করতে পারবেন PC-র সাথে। ভিডিও এবং অডিও পৃথকভাবে সেট করার সুযোগ রয়েছে। এই স্টার্ট বাটনে প্রেস করলে আপনার ক্যামেরা অন হয়ে যাবে। এখানে আমার ক্যামেরা অন থাকার কারণে ইওর দেখাচ্ছে। শুধুমাত্র অডিও অপশনটি ইউজ করতে চাইলে আপনি শুধু অডিওতে ক্লিক করবেন এবং ভিডিও অপশনটিতে রাইট বাটনটি উঠিয়ে দেবেন, তাহলে আপনার শুধু অডিও বা মাইক্রোফোনটি কাজ করবে। এই ছিল আজকের DroidCam অ্যাপটির রিভিউ। দেখার জন্য ধন্যবাদ।